এই নির্লজ্জ বাঙালিরাই কদিন আগে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ইংলিশ বলা নিয়ে সমালোচনা করছিল। এদের লজ্জাও লাগে না। এই যারা কমেন্ট করছে না এখন, এই যে ব্যাপারটা নিয়ে কথা বলছি, যারা এই নোংরা নোংরা কমেন্টগুলো করছে, তারাই কয়েকদিন আগে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে ধুয়ে দিচ্ছিল যে আপনার মধ্যে বাঙালিরা নেই। আরে বাঙালিরা নিজেদের শিল্পীদেরকে সম্মান করতে শিখুক। আমি বলেছিলাম না, বাঙালি হচ্ছে সব থেকে বড় কাঁকড়ার জাত। নিজেদের শিল্পীদের কতটা অসম্মান করা যায় তার সব থেকে বড় নিদর্শন হচ্ছে বাঙালিরা। যে কারণে আজকে বাংলাতে সমস্ত ইন্ডাস্ট্রি এসে গেড়ে বসেছে, কিন্তু বাংলার অস্তিত্ব আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। সেটা বাংলা ভাষা বলার ক্ষেত্রে হোক বা বাংলা শিল্পীদের সম্মান করার ক্ষেত্রে হোক। আজকে উত্তমবাবুর জন্মদিন, উত্তম কুমারের আজকে জন্মদিন, কিন্তু আজকে হয়তো উনিও যদি বেঁচে থাকতেন তাহলে হয়তো উনি খুব দুঃখ পেতেন, আজকে প্রচণ্ড পরিমাণে দুঃখ পেতেন এই বাঙালির অবস্থা দেখে। কারণ হতেই পারতো উনি আজকে এই বয়সে দাঁড়িয়ে হয়তো কোনো জায়গাতে হয়তো যেতেন সানগ্লাস পরে, কোট পরে, কমেন্টে হয়তো ধেয়ে আসতো এরকম কমেন্ট, জিস আপনার লজ্জা করে না, আপনি এরকম কোট পরে বুড়ো হয়ে গেছেন, আপনি কি করে এরকম সানগ্লাস পরে ঘুরতে পারেন, লজ্জা করে না, বাড়িতে তো বসে থাকতে পারেন। এরকম কমেন্ট হয়তো আজকে ওনাকেও সহ্য করতে হতো যদি উনি বেঁচে থাকতেন। ভাগ্য ভালো, উনি হয়তো খুব নিজেকে লাকি মনে করবেন যে উনি আজকে এই পৃথিবীতে নেই। আমি বলতে খারাপ লাগলেও একদম অন্তর থেকেই কথাটা বলছি, কারণ ওনারই জন্মদিনে আজকে ওনার টাইমের একজন কিংবদন্তি অভিনেত্রী সাবিত্রী ম্যামকে যেভাবে কমেন্টে নোংরামি করা হচ্ছে, তাকে যেভাবে উল্টো পাল্টা বক্তব্য দেওয়া হচ্ছে, আমার সত্যি কমেন্টগুলো দেখে না চোখে জল এসে গেল। আমার এত বাজে লাগলো। এবং এই বাঙালিদের মেন্টালিটি দিন দিন চোখের সামনে দেখতে পাচ্ছি, কি নির্লজ্জ এরা। তো রিসেন্টলি একটা ছবি ভাইরাল হয়েছিল সাবিত্রী ম্যামের, উনি লিপস্টিক পরেছিলেন আর কি ঠোঁটে, এবং একটা ইভেন্ট উনি গেছিলেন, এবং সেখানে লিপস্টিকটা পরার সময় লিপস্টিক আর কি ঠোঁটে এরকম লাগানো হয়, তার উপরে একটু আর কি লেগেছিলো লিপস্টিকটা, মানে লাগাতে লাগাতে কোনোভাবে আর কি উপরে আর কি লেগে গেছে। তাতে মানুষের কমেন্ট যে মানে বলতে আমি বলছি আমার কিছু করার নেই, বলতে খারাপ লাগলেও বলছি যে বুড়ির ঢং দেখলে বাঁচি না, এরকম লিপস্টিক পরতে পারেন না তো কেন পরেন, রূপের কি অবস্থা, এদিকে সাজের ঠিক নেই, এরকম করে আপনার রুচির এ হয়েছে, এরকম ধরনের কমেন্ট করছে। ওনারা কি আদৌ জানেন যে সাবিত্রী ম্যাম কে ছিলেন, ওনার অবদান কি বাংলা ইন্ডাস্ট্রিতে, উনি কতটা স্ট্রাগল করে বাংলা ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন, কতটা ওনার জীবন কতটা স্ট্রাগলের ভেতর দিয়ে গেছে, ওনার কোনো মানে কারোর কোনো আইডিয়া আছে? সেটা নেই। আর তার চেয়েও বড় কথা, এই রূপ নিয়ে এত যে অহংকার মানুষের, একটা জিনিস এরা বোঝে না, আজকে যাদের বয়স 25-30 বছর, যারা কারোর রূপ নিয়ে হাসাহাসি করছে, তারাও কিন্তু ওই বয়সে পা দেবে, তারাও যখন আয়নায় নিজেকে তখন ওই বয়সে গিয়ে দেখবে, নিজেদের মানে রূপ বিশ্বাস করতে পারবে না যে একসময় তারা কি ছিল এখন কি হয়েছে। এটা ফ্যাক্ট। আমাকে আজ থেকে 10-15 বছর আগে যা দেখতে ছিল আজকে আমি তেমন দেখতে নেই। এটা স্বাভাবিক ব্যাপার, মানুষের রূপের পরিবর্তন হয়। তাই বলে একটা মানুষের মানে এইটাকেও বুঝছে না যে উনি ভালো আছেন, উনি আনন্দে আছেন। আজকে বহু শিল্পীকে দেখি যখন তারা মানে খুবই দরিদ্রতায় দুঃখের মধ্যে দিন কাটাচ্ছে, সবার দরদ উতলে ওঠে, এ মা এত দুঃখে রয়েছে, এত দুঃখে রয়েছে। যখন কেউ ভালো রয়েছে তখন এদের প্রবলেম।
আজকে সাবিত্রী ম্যামকে অনেক স্ট্রাগল করে জীবন কাটাতে হয়েছে, প্রচণ্ড স্ট্রাগল করে। উনি রীতিমতো একা থাকেন, একা বসবাস করেন। সেখানে দাঁড়িয়ে উনি যদি একটু নিজে যদি সাজতে ভালোবাসেন তাতে ভুলটা কোথায়? উনি ভালো আছেন এই বয়সে দাঁড়িয়ে, উনি নিজের মনটাকে সতেজ রেখেছেন, সেজে গুজে কোথাও যেতে উনি ভালোবাসেন। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু ইচ্ছে থাকতে পারে, ওনার জীবনে হয়তো ইচ্ছে সারা জীবন উনি সেইভাবে একটা মানে দুঃখের মধ্যে ওনার জীবন কেটেছে, অনেক স্ট্রাগলের মধ্যে ওনার জীবন কেটেছে। এই টাইমে এসে ওনার মনে হচ্ছে যে আমি নিজের সাজ পোশাকটাকে এক্সপ্লোর করি। উনি নিজেকে হয়তো বয়স্ক ভাবছেন না, উনি আনন্দে আছেন, উনি ওনার মতো করে সাজতেন, তাতে এদের এত প্রবলেম কি আমি বুঝতে পারছি না। মানুষের বয়স বাড়লে মানুষের অনেক রকম পরিবর্তন আসে। একটা বাচ্চা যেরকম থাকে, একটা বয়স্ক মানুষের কিন্তু মেন্টালিটি আস্তে আস্তে সেরকম হয়ে যায়। সেটা আমার ক্ষেত্রে হবে, সেটা আমার মা বাবার ক্ষেত্রে হবে, সবার ক্ষেত্রে হবে। একটা বয়সের পর আবার আমরা ছোটোবেলার মধ্যে ফিরে যাই। সেই টাইমটা ওনাদেরকে বাচ্চাদের মতো করে ট্রিট করা উচিত আমাদের। সেখানে দাঁড়িয়ে মানুষের কি নোংরা নোংরা কমেন্ট, এরা বুঝছে না যে এদের একদিন এই দিনে আসতে চলেছে। এরা আজকে সাবিত্রী ম্যামকে নিয়ে যে মেন্টালিটি দেখাচ্ছে, এরা তো নিজের মা বাবার ক্ষেত্রেও, নিজের শ্বশুর শাশুড়ির ক্ষেত্রেও এই মেন্টালিটি দেখাবে যে আপনার বয়স হয়েছে, আপনি কেন সাজছেন এত, ঘরে বসে থাকুন, আপনার সাজগোজ মানায় না। কি নির্লজ্জ মেন্টালিটি মানুষের। এত বাজেভাবে অপমান বাংলার একজন আইকনিক শিল্পীকে, এত বড় একজন অভিনেত্রী, এত বড় মাপের একজন অভিনেত্রী, বাংলা ইন্ডাস্ট্রির one of the finest actress উনি। যারা আগেকার দিনের সিনেমাগুলো দেখে তারা জানেন কি ন্যাচারাল অভিনয় ছিল ওনার। ওনার মধ্যে এমন সরলতা ছিল, কেউ এই জিনিসটা বোঝে না যে একটা মানুষকে কিন্তু সুন্দর করে তোলে তার মনের সরলতা। আজকে সাবিত্রী ম্যামকে দেখতে যে সুচিত্রা ম্যামের মতো ছিল তা কিন্তু নয়, দেখতে হয়তো ওনাকে সুচিত্রা ম্যামের মতো ছিল না, কিন্তু ওনার মুখের যে সরলতা সেই সময় বহু মানুষকে তাকে ভালোবাসতে বাধ্য করেছিল। আমি আমার দাদু ঠাম্মাদের কাছে এই ব্যাপারটা শুনেছি যে ওনাকে কত মানুষ পছন্দ করতো, ওনার যে সরলতাটা কত মানুষের পছন্দ ছিল। এবং তার চেয়ে বড় কথা ওনার অভিনয়। তো আজকে ওনার বয়স হয়েছে, উনি বয়সে নিজের মতো করে আনন্দে আছেন, সেটা এদের পেটের ভাত হজম হচ্ছে না। কি জঘন্য নিকৃষ্ট মানে বিকৃত মানসিক কমেন্ট। আমি কমেন্টগুলো পড়ছিলাম, আমার এত খারাপ লাগছিল। আমারও তো একটা দিদা রয়েছে, তো আমি যদি এখন তার কোনোদিন সাজ পোশাক থেকে যদি এরকম বক্তব্য করি, কি দরকার দিদা, কেন সাজছো, ঘরে বসে থাকো, এরকম সাজগোজ তোমাকে মানায় না, কেমন লাগবে ব্যাপারটা? কি বাজে বাজে কমেন্ট। এবং এরাই আবার প্রশ্ন তোলে বাঙালিয়ানা নিয়ে, নিজেদের শিল্পীদের সম্মান দিতে জানে না, একটা এরকম ধরনের বক্তব্য পেশ করে যার ইন্ডাস্ট্রিতে একসময় এত অবদান ছিল, এখন এই বয়সে উনি কাজ করে যাচ্ছেন নিজের মতো করে, হাঁটতে চলতে উনি পারেন না, তাও উনি নিজের মতো করে ডেডিকেশন দিয়ে যাচ্ছেন। এরকম একটা শিল্পীকে নিয়ে এই ধরনের বক্তব্য বলতে দুবার মানে হাত কাঁপলো না কমেন্টটা করার সময়? কি নির্লজ্জ মানসিক রোগী এরা ভাবো, কি বিকৃত মানসিকতার পরিচয়। এই রূপ নিয়ে অহংকার করছে তো একটা দিন আসবে যখন এদেরকে দেখে মানুষ হাসবে, সেদিন এরা বুঝবে। প্রচুর মানুষের রূপ নিয়ে অহংকার, কিন্তু বোঝে না দিনের শেষে কিছুই থাকে না, মনের আনন্দটুকুই, কাজগুলোই থেকে যায়। সেটা যেদিন বুঝবে সেদিন এরা বুঝবে। আমি জানি না এই ভিডিওটা হয়তো ভিউজ হবে না, এই ভিউজের জন্য করছিও না, কিন্তু অন্তর থেকে আমার ভেবে মনে হলো এই ব্যাপারটা নিয়ে কথা বলেছি। যেহেতু আজকে হয়তো উত্তম কুমারের জন্মদিন, আজকে উত্তম কুমারের জন্মদিন সেলিব্রেট হচ্ছে, মানুষ বলছে, সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হলো যে আজকে ওনারই টাইমের একজন শিল্পীকে নিয়ে এরকম ধরনের নিকৃষ্ট মানের পরিচয় বাঙালি, সেই দিন আমার মনে হলো আরও বেশি করে ভিডিওটা করা উচিত, সেই কারণেই করলাম।
তো তোমাদের এটা নিয়ে মতামত জানাতে ভুলো না, আমি ঠিক না ভুল কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।